ও অতে অজগত অজগতটি আস্তে তেরে আ আতে আম আমটি আমি খাব পেরে রসই রসই ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ঈগল ইগল পাখি পাছে ধরে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে চুলে রি রিতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা